ছোটবেলায় সামাজিক বিজ্ঞান বইয়ে পড়া প্রাচীন পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের কথা মনে আছে আপনার? আকাশ থেকে নেমে আসা সারি সারি সবুজের স্নিগ্ধতা আর বাহারি ফুলের সৌরভ। বলছি ব্যবিলন নগরীর ঝুলন্ত উদ্যানের কথা। আদতে এই উদ্যানটি কেমন ছিল? তার দিয়ে ঝুলিয়ে তৈরি করা হয়েছিল বাগানটি, নাকি ছাদ বাগানের প্রাচীন রূপ এটি, নাকি ঝুলন্ত বাগান বলে কিছুই ছিল না? Point Zero ডিগ্রির আজকের এই পর্বে জানব ইরাকের সেই ঐতিহাসিক ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের কিছু অজানা তথ্য সম্পর্কে। মেসোপটেমীয় সভ্যতার অন্যতম নিদর্শন এই ব্যাবিলনের শূন্য উদ্যান। সম্রাট দ্বিতীয় নেবুচাদনেজার তার সম্রাজ্ঞীকে খুশি করতে ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান তৈরি করেছিলেন। অতীতের বিখ্যাত এই ব্যাবিলন আধুনিক যুগের ইরাকের মধ্যে উপস্থিত। খ্রিস্টপূর্ব 600 সালে ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে ব্যাবিলনের শূন্য উদ্যান নির্মাণ করা হয়েছিল। নামে একে শূন্য উদ্যান বা ঝুলন্ত উদ্যান বলা হলেও অবকাঠামোটি মোটেও শূন্যে ভাসমান ছিল না, কিংবা উপর থেকে কোনো কিছুর সাথে ঝুলন্তও ছিল না। বিস্তৃত সমতল ভূমির মাঝে সুউচ্চ স্তম্ভ তৈরি করে তার উপর এই বাগান তৈরি করা হয়েছিল, যা ছিল তখনকার দিনে কল্পনাতীত। তাই এই বিষয়টি সে সময় শূন্যে ভাসমান উদ্যানের চেয়ে কোনো অংশে কম ছিল না। ইরাকের প্রাচীন নগরী ব্যাবিলনের রাজা নেবুচাদনেজার আনুমানিক খ্রিস্টপূর্ব 600 সালে ব্যাবিলন নগরে এই বাগান তৈরি করেন। জায়গাটি বর্তমান ব্যাবিল প্রদেশের রাজধানী আল হিলার কাছে উপস্থিত। দৃষ্টিনন্দন এই বাগান নেবুচাদনেজার তৈরি করেছিলেন তার স্ত্রী এমিতিসের জন্য। এমিতিস ছিল প্রাচীন মিডিয়ান সম্রাট সাই একারিসের কন্যা। এমিতিস যেখানে বড় হয়েছিলেন সেখানকার পরিবেশ ছিল সবুজ সুফলা, গাছপালায় ছিল পরিপূর্ণ, ছিল পাহাড়, যার ফলে ব্যাবিলনের রুক্ষ মরুময় পরিবেশ তার ভালো লাগেনি। মানিয়ে নিতে না পারায় রানী হয়ে পড়েন গৃহকাতর। রাজা নেবুচাদনেজার এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তৈরি করেন এই আশ্চর্যময় বাগান, যা প্রাসাদ থেকে দেখলে পাহাড়ের উপর নানা গাছগাছড়ায় ভর্তি বাগান বলে মনে হতো। ব্যবিলন শহর এবং শূন্য উদ্যানটি নিয়ে নানান কথা চালু আছে। এক এক ইতিহাসবিদ এক একভাবে নগর ও তার বাগানটির গঠন সম্পর্কে ধারণা দিয়েছেন। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস খ্রিস্টপূর্ব 450 সালে তার বর্ণনায় বলেছিলেন, ব্যাবিলন তৎকালীন অন্যান্য শহর থেকে ঐশ্বর্যের দিক থেকে অনেক এগিয়ে ছিল। নগরটিকে ঘিরে তৈরি করা হয়েছিল 56 মাইল লম্বা দেয়াল, যা ছিল 80 ফুট পুরু আর 320 ফুট উঁচু। তার মধ্যে দেয়ালের উপর দিয়ে চার ঘোড়া বিশিষ্ট যান অনায়াসে একটি আরেকটি থেকে ক্রস করতে পারত। বেশিরভাগ ইতিহাসবিদ তার এই বর্ণনার সাথে সহমত প্রকাশ করলেও বর্তমানে প্রত্নতাত্ত্বিকদের গবেষণায় জানা যায় ব্যাবিলন শহরের দেয়ালটি সর্বোচ্চ 10 মাইল হওয়ার সম্ভাবনা আছে এবং এর উচ্চতাও অনেক কম হবে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানের নাম শুনে মনে হতে পারে এটি তার বা রশি দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছিল।
প্রকৃতপক্ষে ব্যাপারটি এমন নয়, মূলত এটি একটি বিশাল আকার নিয়ে তৈরি ছাদ বাগানই ছিল। ঝুলন্ত বাগান নামটি আসলে এসেছে গ্রিক ইতিহাসবিদদের ব্যবহার করা শব্দ ক্রিমাস্টুস থেকে, যা শুধু ঝুলন্ত নয় বরং উদ্গত বা বের হয়ে আসাও বোঝায়। চতুর্ভুজাকৃতির বাগানটির দৈর্ঘ্যে ও প্রস্থে ছিল 400 ফুট, আর এর উচ্চতা ছিল শহরের দেয়ালের সমান। যেহেতু শহরের দেয়াল এর উচ্চতা নিয়ে বিতর্ক আছে, তাই এই বাগান ভূমি থেকে ঠিক কতটা উঁচুতে ছিল তা নিয়েও রয়েছে বিতর্ক। তবে সবচেয়ে বিশ্বাসযোগ্য ধারণা হলো বাগানটির সবচেয়ে উঁচু অংশটি ভূমি থেকে সর্বোচ্চ 80 ফুট উঁচুতে ছিল। চতুর্ভুজাকৃতির এই বাগানটির ছাদেই গাছ রোপণ করা হয়েছিল। তবে বাগানের ছাদ সমতল ছিল না, ধনুকাকৃতিতে করা একটির চেয়ে আরেকটির ক্রমান্বয়ে উঁচু হওয়া ছাদ তৈরি করা হয়েছিল প্রথমে। ছাদগুলো কিউব আকৃতির চক কাটা স্তম্ভর উপর দাঁড় করানো ছিল। ভিত্তিগুলো পর্যাপ্ত ভার যাতে সামলাতে পারে তাই মাটির বেশ গভীর পর্যন্ত ঢালাই করা হয়েছিল। এই আকৃতিতে ছাদ তৈরির ফলে সামনে থেকে বাগানটিকে পাহাড়ের মতো মনে হতো। ছাদের উপরে ওঠার জন্য পেঁচানো সিঁড়ি তৈরি করা হয়েছিল। কিছু ইতিহাসবিদদের বর্ণনায় সিঁড়ির পাশ দিয়ে মোটা নল রাখার স্থান ছিল, যাতে করে ছাদের একদম উপর পর্যন্ত পানি উঠানো যায়। এই বিষয়টি বেশ বিতর্কিত, কারণ যদি কমপক্ষে 80 ফুট উঁচু বাগানটি হয় তবুও এত উপরে নল দিয়ে পানি তুলতে হলে মোটর পাম্প ব্যবহার করতেই হবে। ছাদ, স্তম্ভ এবং সিঁড়ি সবকিছুই তৈরি করা হয়েছিল ইট এবং বিটুমিন দ্বারা। অবশ্য কারো কারো মতে স্তম্ভ ও ছাদ তৈরিতে পাথর ব্যবহার করা হয়েছিল। ছাদে প্রথম বসানো হয়েছিল নল খাগড়া বিটুমিন দ্বারা, তারপর দুই স্তরে ইট বসানো হয়েছিল জিপসামের উপর। মাটির আর্দ্রতা যাতে বজায় থাকে এবং পানি যেন অধিক সময় থাকতে পারে তাই সীসার একটি আবরণ বসানো হয়েছিল। সর্বশেষ ঢালা হয়েছিল পর্যাপ্ত পরিমাণ মাটি। ইরাকে সাধারণত তেমন একটা বৃষ্টিপাত হয় না, তাই পুরো বছরই কৃত্রিমভাবে পানি সরবরাহ করতে হতো বাগানটিতে। বাগানের সর্বোচ্চ অংশ যা কমপক্ষে 80 ফুট ছিল, তাতে পানি উঠানোটা বেশ শ্রমসাধ্য ও ব্যয়বহুল বটে। তাই কেউ কেউ ধারণা দিয়েছেন বাগানটিতে পানি উঠাতে নিশ্চয়ই পাম্প ব্যবহার করা হতো। তবে কিছু ইতিহাসবিদদের বর্ণনায় পাওয়া যায় বাগানটিতে 1050 জনের মতো মালি কাজ করত। বাগানটি ছিল ইউফ্রেটিস নদীর তীরে অবস্থিত, তাই ম্যানুয়ালি পানি উঠানো শ্রমসাধ্য হলেও অসম্ভব ছিল না। বেশিরভাগ আধুনিক গবেষকদের ধারণা ব্যাবিলনের শূন্য উদ্যান বলতে কিছুই আসলে ছিল না, এটি সাহিত্যিকদের সৃষ্টি। বাগানের কোনো অস্তিত্ব বর্তমানে নেই, এটি শুধু এই সিদ্ধান্তের জন্য দায়ী নয়, এর পিছনে আরও কিছু কারণ আছে। খ্রিস্টপূর্ব 400 সালের দিকে বাগানটি সম্পর্কে প্রথম লেখেন ব্যাবিলনিয়ান পুরোহিত বেরুসাস। মূলত তার লেখার উপর ভিত্তি করেই পরবর্তীতে গ্রিক ইতিহাসবিদগণ এই বাগানের সম্পর্কে লেখেন, যাদের কেউই আদৌ বাগানটি নিজের চোখে দেখেননি। যখন বাগানটি তৈরি করা হয় তখনকার কোনো লেখকের বর্ণনায় এই বাগানের কথা পাওয়া যায়নি। ব্যাপারটি বেশ রহস্যময়। এত বড় একটি সৃষ্টি সে সময়ের লেখক বা ইতিহাসবিদদের লেখায় ফুটে উঠল না কেন? আবার ইদানিং কিছু গবেষক ও ইতিহাসবিদ মনে করেন ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান আসলে ব্যাবিলনে ছিল না, এটি ছিল ইরাকেরই প্রাচীন সাম্রাজ্য এসিরিয়ার নগর নিনেবেহতে এবং নির্মাণ করেছিলেন এসিরিয়ার রাজা সিনেক্রেব টাইগ্রিস নদীর তীরে খ্রিস্টপূর্ব 681 সালের দিকে। তবে এই দাবির সপক্ষে শক্ত প্রমাণ তোলা যায় না গ্রিক ইতিহাসবিদদের জন্য। এত সব বিতর্কের পর ব্যাবিলনের শূন্য উদ্যান সম্পর্কে কিছুটা আশা দেখান জার্মান প্রত্নতাত্ত্বিক রবার্ট কোল্ডওয়ে। 1899 সালে তিনি ব্যাবিল শহরে খনন কাজ শুরু করেন।
রাজা নেবুচাদনেজারের প্রাসাদ, দুর্গ, টাওয়ার অব ব্যাবিল এবং নগর রক্ষাকারী দেয়াল সবই পাওয়া যায় তার খনন কাজে। শেষ দিকে তিনি 14টি রুম বিশিষ্ট একটি স্থান খুঁজে পান, যার ছাদ ছিল পাথরের তৈরি। ব্যাবিলনের প্রাচীন ইতিহাস অনুযায়ী উত্তর দিকের দুর্গ এবং ঝুলন্ত বাগান ছাড়া আর কোথাও ছাদ তৈরিতে পাথর ব্যবহারের কথা উল্লেখ ছিল না এবং ওই দুর্গ তিনি আগেই খুঁজে পাওয়ায় এই স্থানটি ঝুলন্ত বাগান ছিল তা দাবি করেন। এমনকি তিনি চেন পাম্প ব্যবহার করা হতো এমন একটি কক্ষও খুঁজে পান, যা বাগানটির অস্তিত্ব সম্পর্কে জোরালো প্রমাণ দেয়। তবে আধুনিক গবেষকদের মতে কোল্ডম্যানের এই দাবি ভুল, কারণ যে অংশটি তিনি ঝুলন্ত বাগান বলে চালিয়ে দিয়েছেন তা নদী থেকে অনেক দূরে, যা ইতিহাসবিদদের বাগানের অবস্থান সম্পর্কে বর্ণনা এবং পানি সরবরাহের সমস্যা উভয় দিক থেকে বেশ অসুবিধাজনক। তাছাড়া আধুনিক অনেক প্রত্নতত্ত্ববিদদের মতে এই অংশটি কোনো উদ্যান হিসেবে নয়, বরং প্রশাসনিক কাজকর্ম এবং স্টোর রুম হিসেবে ব্যবহৃত হতো। তবে সর্বশেষ কথা হলো, বাগানটির গঠন ও অবস্থানগত দিক দিয়ে নানা বিতর্ক থাকলেও প্রাচীন ইরাকে একটি আধুনিক ছাদ বাগান ছিল একথা অবশ্য কেউই অস্বীকার করেননি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যানে একমাত্র সভ্যতা যার কোনো অস্তিত্ব নেই, কিন্তু এটি পৃথিবীর প্রধান সপ্তাশ্চর্যের একটি। প্রায় 4000 শ্রমিক রাত দিন পরিশ্রম করে তৈরি করেছিল এই বাগান, যার পরিচর্যার কাজে নিয়োজিত থাকত 1050 জন মালি। 5 থেকে 6000 জাতের চারা রোপণ করা হয়েছিল এই ঝুলন্ত বাগানে। বাগানে প্রতিদিন 82,000 গ্যালন পানির প্রয়োজন ছিল, যা একটি পাইপের সাহায্যে জলাশয় হতে তোলা হতো। পারস্য সম্রাট সাইরাস 514 খ্রিস্টপূর্বাব্দে জেরুজালেম দখল করে শহরটি ধ্বংস করেন, তাদের উপাসনালয় এবং রাজপ্রাসাদ পুড়িয়ে দেন। তার সময় থেকে ব্যাবিলনের সাম্রাজ্য ম্লান হতে থাকে। তার পরবর্তীকালে নেবুনিডাস সম্রাট হন, তবে ব্যাবিলনের সমৃদ্ধি হারিয়ে যেতে থাকে। ব্যবিলন এখন ধ্বংসস্তূপ। পারস্য সম্রাটের আক্রমণে নিমিষেই ধুলোয় মিশে গিয়েছিল ব্যাবিলন নগরী। যদিও ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান আজ আমাদের কাছে কেবল ইতিহাসের অংশ, তবুও এই বিশাল স্থাপত্যকর্মের কল্পনাও আমাদের মনে চিরকাল জায়গা করে রাখবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আরও এমন রোমাঞ্চকর ইতিহাস জানার জন্য আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।